আমাদের সমাজে প্রচলিত একটি প্রবাদ, ভাইয়ের শত্রু ভাই আর মাছের শত্রু ঘাই। সূত্র বলছে সারা দেশে সত্তর ভাগ মারপিটের প্রধান কারণ সম্পত্তি নিয়ে বিরোধ। চলুন কথা না বাড়িয়ে এবার সরাসরি চলে যাই মূল ঘটনায়। ফেনীর ফুলগাজী উপজেলার চার নং আনন্দপুর ইউনিয়নের পেচিবাড়িয়া এলাকায় হাজী জমিদার বাড়িতে বসত ঘরের কক্ষ ভাগাভাগি নিয়ে তিন ভাইয়ের বিরোধ চরমে গিয়ে পৌঁছেছে। সরজমিনে গিয়ে দেখা যায় মৃত আলী আহমদের তিন ছেলে নাসির আহমদ মিন্টু, হাফেজ আহমদ ও দুলাল আপন এই তিন ভাইয়ের বসবাস করেন একই ঘরে। স্থানীয় এলাকাবাসী ও পরিবার সূত্রে আমরা জানতে পারি দু হাজার সালে সবার থাকার জন্য সাত কক্ষ বিশিষ্ট একটি ঘর নির্মাণ করেন হাফেজ ও দুলালের বড় ভাই নাসির আহমদ। কিন্তু তিন ভাইয়ের সেই সুখের ঘরেই জ্বলছে এখন অশান্তির আগুন। নাসির ও দুলাল এবং তাদের বোনদের অভিযোগ, হাফেজ জোর করে দখল করে নিয়েছে ঘরের সামনের তিনটি কক্ষ।
মানে মাঝাকার দোষ বেশি ইয়াই কোনো কত মানতে রাজি না। মিয়া কত সাইডে কি তিন রুম মানে তিন রুম এক রুট লই যাই হে মানে গলিয়া গলিয়া মারি উঁচে উঁচে তিনতলা করবো না তুই তিনতলা করে হিসেবে না হত মারিব হ্যাঁ তিন মারিয়ে মিয়া ঘর করছে এজমালি কইছে এটা ভাই গুণ ছোট আছিল তো বিশ হাজার করাই দিছি ভাই ইয়া বড়টাকে বাইটাই কর দে আমরা তখন দু দরজা দিয়ে গেছে রুম আগে মানে জিয়া বেশি খারাপ ইয়ারে ডাকছে ও তুমি আগে কোন রুম লই যাইবা তুমি তোমার তুই যদি আগে লই যাও হরে দিয়ে আন্ডা মানি লই যাও।
না, তারা মানে সন্ত্রাসী আনছে, সমাজের মানুষ আনছে, হাসপাতালের মেম্বার আনছে, চেয়ারম্যান আনছে, সব কিছু আনছে। চেয়ারম্যানের কাছে গেলে কয় গ্রামের কাছে গেলে চেয়ারম্যান করছে, চেয়ারম্যানের কাছে গেলে গ্রামের করছে, আমরা কিছু জানি না। মানে সবসময় অত্যাচার করে আমাদেরকে।
তিন ভাইয়ের সুখের সংসারে কেন এমন হলো, কেনই বা তিন ভাইয়ের এই বিরোধ, সে বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের যেতে হবে পেছনের ঘটনায়। নাসির, দুলাল এবং তাদের পরিবারের দাবি সবকিছু ঠিকঠাক ছিল। দু হাজার তেইশ সালে ঘরের সামনে তিনটি কক্ষ দখল করে নিতে নতুন করে ঝামেলা শুরু করে হাফেজ আহমদ। নাসির এবং দুলালের অভিযোগ, তারা প্রবাসে থাকাকালীন সময়ে স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় বহিরাগত সন্ত্রাসী এনে জোর করে বড় ভাই এবং ছোট ভাইয়ের কক্ষে ভাঙচুর করে তালা লাগিয়ে দেয় তাদেরই আপন ভাই হাফেজ। তৎকালীন সময়ে বিষয়টি নিয়ে তারা থানায় মামলা করতে গেলে তাদের মেরে ফেলারও হুমকি দেওয়া হয়। বহিরাগত সন্ত্রাসীরা মারধর করে নাসিরের বড় মেয়েকে। সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা পায়নি তাদের আপন দুই বোন। সন্ত্রাসীরা আওয়ামী লীগ সমর্থিত হওয়ায় এতদিন ভয়ে মুখ খুলতে পারেনি ভুক্তভোগী দুই ভাই এবং তাদের পরিবার।
আমার বড় ভাইয়ে মানে ইয়ারে চেয়ারম্যান মেম্বার আনি বসে আমরা তিন তিন রুম মানে দখল করে লেছি, বুঝছেন? তো আমি তো মানে প্রবাসী ছিলাম, আমি কোনো বাড়িতে ছিলাম না। বাড়িতে আসি আমি দেখি যে মানে তিন রুম তালা মারা, বুঝছেন?
বন্ধুরা যখন মেম্বাররা তালা ভাঙিয়ে রাখ, তা আমরা কইছি আমরা তালা ভাঙিয়ে না, আমরা ঘরটা সমাধা করে দেন, সুন্দর করে আমরা সুন্দর চাই, জেনে জেনে রুম আছে এনে রুমে থক, তালা ভাঙ্গি আনারা সমস্যা করি না, না মানতে রাজি নাই। ভাঙ্গ ভাঙ্গ ভাঙ্গি আতুরা দি ভাই বর্ডার গাছ জিনিস কেন আনি এলোমেলো করি ভাঙ্গি চুরি উয়া মারি মারি হালাই দিছে। মানে আন্ডা যখন বাধা দিছি, এবার আন্ডারে আনে ঠেলি রুমের তো গল্লাই গজা দিয়ে লাইছে, রুম ভাঙ্গিয়ে লাইছে।
ছিলাম তখন আমার কাছে এসে আমার চুলগুলো টান দিয়ে আমার দুই গালে দুইটা চড় মারছেন। তখন আমার বকাঝকা করছেন, আম্মুরেও মারছেন, আমারেও মারছেন।
ভুক্তভোগী দুই ভাইয়ের পরিবারের সাথে কথা বলার পর হাফিজের বিরুদ্ধে দুই ভাইয়ের আনিত অভিযোগ কতটুকু সত্য তা যাচাই করতে আমরা কথা বলি তাদের প্রতিবেশী এবং স্থানীয় এলাকাবাসীর সাথে। তৎকালীন সময়ে বিষয়টা মীমাংসায় যে সালিশ দরবার হয়েছিল তখন স্থানীয় এলাকাবাসীদের কোনো গুরুত্ব দেয়নি জনপ্রতিনিধিরা, যার সত্যতাও মিলেছে এলাকাবাসীদের কথায়।
শুনছি তালা মারি গেছে ঘরে, কি হয়েছে না হয়েছে এটা তো আমরা জানি না। চেয়ারম্যান মেম্বার আইসে, সুবিধারা আইসে, এটা এটাই জানি। শুনছি না, শুনছি।
আপনাদের কিছু জানাই নাই?
মিও আসিল, মিন্টুও আসিল। মিন্টুরে কইছে আর মিন্টু কয় দেন আচ্ছা দুলাল তরক তো এটা সার্ভিস করমু ইয়ানা বাদিঙা জাগা। এবারে মিন্টুর টুকুর করি ওই বিষা আছে গেছে গই মিয়া এবারে কজন আনি পুলিশ আনি তালা মারি সেগুন দনকার বার করে দিছে। বারের হার হেতা গেছে গই, এবার হেতেও গেছে গই, হেতে মানুষ দি মা হেতের ঘরে ধাক্কায় দুক্কায় এই মিন্টু যে রুম আছিল রুম ইন মিয়ার বউগুলো গেছে। লিডারেরা এক মুইয়া কথা কইছে, মিয়ার রুম ইন মিয়ার মিয়া হায়।
এদিকে দুই ভাইয়ের আনিত অভিযোগের বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করি অভিযুক্ত ভাই হাফেজের সাথে। হাফেজ প্রবাসে থাকায় তার ছোট ভাই দুলালের নাম্বার থেকে তার ইমোতে একাধিকবার কল দিলেও তিনি ফোনটি রিসিভ না করায় আমরা তার সাথে আর যোগাযোগ করতে পারিনি। তিনি প্রবাস থেকে দেশে আসলে অবশ্যই আমরা তার সাথে কথা বলবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো তার কথাগুলো, কারণ ঘটনা যাই হোক হাফেজের অবশ্যই বলার কিছু থাকতে পারে। এতক্ষণ পর্যন্ত তিন ভাইয়ের এই ঘটনা দেখে আপনারা কি বুঝেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কারো পক্ষে বা বিপক্ষে নই, আমরা আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করি সমাজের নানান অসঙ্গতি। আমি তানভীর চৌধুরী আজ বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনুসন্ধান টোয়েন্টি ফোরের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।